ছি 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 রে বাংলাদেশ, আর কত লজ্জা পাবে বাংলাদেশ দল। 4 বছর আগে টেস্ট জেতা জিম্বাবুয়ের কাছে টেস্ট ম্যাচ হারল বাংলাদেশ, তাও আবার নিজেদের ঘরের মাঠে। এর থেকে আর কি লজ্জার হতে পারে বাংলাদেশের জন্য? গরিবের অ্যাশেজ কিংবা গরিবের ইউসিএল যাই বলেন না কেন, বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের ম্যাচে এমন আবহাওয়ায় তৈরি করে। প্রথম টেস্টে টসে জিতে ব্যাট করতে নামে বাংলাদেশ দল। ব্যাট করতে নেমে প্রথম ইনিংসেই খেই হারিয়ে ফেলেন শান্ত বাহিনীরা। মাত্র 171 রানে অল আউট হয়। সর্বোচ্চ 56 রান করে মুমিনুল হক সৌরভ, তারপর 40 রান করে শান্ত। বাকি আর কেউ 30-এর কোটা পেরোতে পারেনি। জিম্বাবুয়ের হয়ে তিনটি করে উইকেট নেন নাগারাভা এবং উইলিংটন মাসাকাদজা। প্রথম ইনিংসে জিম্বাবুয়ে ব্যাট করতে নেমে দুর্দান্ত জবাব দেয়। বেনেট এবং উইলিয়ামসনের 57 এবং 59 রানের উপর ভর করে তারা সংগ্রহ করে 273 রান। জবাবে জিম্বাবুয়ে দল লিড পায় 83 রানের। অপরদিকে বল হাতে বাংলাদেশের দুর্দান্ত করেন প্রথম ইনিংসে মেহেদী হাসান মিরাজ, 5টি উইকেট তুলে নেন এবং নাহিদ রানা তুলে নেন 3টি উইকেট। প্রথম ইনিংসে জিম্বাবুয়ে লিড পায় 83 রানে। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ ব্যাট করতে নেমে দারুণ শুরু করে মাহমুদুল হাসান জয়। জয় করেন 33 রান, তারপর মুমিনুল হক সৌরভ 47 এবং শান্ত 60। তারপরেই যেন ব্যাটিং অর্ডারের ধস নামে। মুশফিক মারেন ফ্লপ, তারপর শেষ দিকে 58 রান করেন জাকের আলী অনিক। মেহেদী হাসান মিরাজও ব্যাট হাতে দাঁড়াতে পারেনি। দ্বিতীয় ইনিংস শেষে বাংলাদেশ ক্রিকেট দল লিড পায় 173 রানে। জবাবে জিম্বাবুয়ে ব্যাটিংয়ে নেমে দ্বিতীয় ইনিংসে শুরুটা করে দুর্দান্ত। বানেট এবং বেন কারনের 54 এবং 44 রানের পার্টনারশিপে অনেকটাই তারা জয়ের বন্দরে পৌঁছে যাচ্ছিল। তবে বল হাতে মেহেদী হাসান মিরাজের ঘূর্ণন জাদু খেলা অনেকটাই জমিয়ে দিয়েছিলেন। আবারও দ্বিতীয় ইনিংসে 5 উইকেট শিকার করেন মেহেদী হাসান মিরাজ। তিনি যেন একাই টেস্ট ম্যাচ লড়েছেন সাথে জাকের আলী অনিককে নিয়ে। শেষ পর্যন্ত ক্রিকেটের জয় ছিনিয়ে নেয় জিম্বাবুয়ে ক্রিকেট দল। 3 উইকেটে জয় পায় তারা এবং ম্যাচ সেরার পুরস্কার হয় ব্লেসিং মুজারাবানি।